সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজর কোর্সের সেকেন্ড সেমিস্টারের স্কিল এনহান্সমেন্ট কোর্স 2 এই পত্র নিয়ে। আমরা এর পূর্বে CC 2 থেকে সাজেশন এবং কিছু প্রশ্ন নিয়েও আলোচনা করেছি, স্কিল এনহান্সমেন্ট কোর্সের সাজেশন 2024 এবং কিছু প্রশ্ন ও তার উত্তর নিয়েও আলোচনা করেছি। যারা সেই সমস্ত পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারো। আজকে মূলত আলোচনা করব সুস্পষ্ট উচ্চারণের ক্ষেত্রে বা বাংলা ভাষা উচ্চারণের ক্ষেত্রে অনুনাদ কি বা অনুনাদ বলতে কি বোঝো, অথবা অনুনাদ সৃষ্টির ফলে কোন কোন ত্রুটি হতে পারে বা অনুনাদ সৃষ্টির ফলে কি সমস্যা হয় সেই সম্পর্কে। এই সম্পর্কে উত্তর তৈরি করতে গিয়ে মূলত যে বিষয়গুলি আমাদের মাথায় রাখা উচিত তার একটি সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে রেখেছি। আমাদের কণ্ঠে শব্দ পরিবর্ধনের ব্যবস্থা আছে। শ্বাসনালীতে, গলায়, নাকে, মুখে এমন কতকগুলি তন্ত্রী আছে যেগুলি কেঁপে কেঁপে শব্দকে আরো বৃদ্ধি করে। একেই বলা হয় অনুনাদ। ভালো অনুনাদ সৃষ্টির জন্য বা সৃষ্টি করতে গেলে নিম্ন চোয়াল, কোমল তালু, জিহ্বা ও ঠোঁটের নমনীয়তা আনার দরকার। অনুনাদ সৃষ্টির ফলে যেসব ত্রুটি হয় তা হলো, কণ্ঠস্বরকে অতি উচ্চ স্তরে তুললে অনুনাদ পুরো সম্পন্ন হয় না, অনুনাদ সৃষ্টি না হলে ভাষণ অস্পষ্ট থেকে যায়, স্নায়ুমণ্ডলের চাপে অনুনাদ যন্ত্রের দেয়ালগুলি শক্ত হয়ে যায়, এর ফলে সরু হয়ে যায় সুর বা চিকন এবং কর্কশ হয়ে যায় সুর। 4. কোমল তালু অতি কোমল হলে অনুনাসিক ধ্বনি সৃষ্টি হয়। 5. জিহ্বার আড়ষ্টতার ফলে অনুনাদ ব্যাহত হয় বা বাধাপ্রাপ্ত হয়, এক্ষেত্রে উচ্চারণ মৃদু অস্পষ্ট হয়। 6. ঠোঁট সংকুচিত থাকলেও অনুনাদ সৃষ্টি হয় না, এক অস্পষ্ট এবং শিরশিরে ধ্বনি সৃষ্টি হয়। এই ছিল অনুনাদ কাকে বলে সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।